খায় সে ব্যাপারে আমরা তাদের বলবো। শিশুর বয়স 6 মাস পূর্ণ হলে মায়ের বুকের দুধের পাশাপাশি পরিমাণ মতো ঘরে তৈরি সুষম খাবার খাওয়াবো। মা এবং শিশুর পুষ্টির জন্য গর্ভবতী ও প্রসূতি মায়েদের স্বাভাবিকের চেয়ে বেশি পরিমাণে ভিটামিন এ সমৃদ্ধ রঙিন শাকসবজি এবং হলুদ ফলমূল যাতে তারা খায় সে ব্যাপারে তাদেরকে বলবো এবং পরিবারের রান্নায় ভিটামিন এ সমৃদ্ধ ভোজ্য তেল ব্যবহারের কথা তাদেরকে আমরা বলবো। ভিটামিন এর ক্যাপসুলের যেদিন ক্যাম্পেইন হবে সেদিন আমরা কাকে কাকে এই ক্যাপসুলটা খাওয়াবো না, এটা একটু আমাদের মনে রাখতে হবে। কারণ অনেকে হয়তো 6 মাসের একটা কম শিশু নিয়ে আসলো যে আমার বাচ্চা 4 মাস ওকে খাওয়ায় দেন, বা 6 বছরের একটা বাচ্চা নিয়ে আসলো, তাকে কিন্তু আমরা খাওয়াবো না। 6 মাসের কম বয়সী শিশু, 5 বছরের বেশি বয়সী শিশু, 4 মাসের মধ্যে ভিটামিন এ ক্যাপসুল প্রাপ্ত শিশু এবং অসুস্থ শিশু। আমরা আসলে 6 বছরের বাচ্চা যদি সে ভিটামিন এ ক্যাপসুলটা খায় তার কিন্তু কোনো ক্ষতি নাই, সে খেতে পারবে, কিন্তু আমরা এটা দিব না, কারণ আমাদের ক্যাম্পেইনের একটা বাজেট আছে, ক্যাম্পেইনের জন্য একটা বরাদ্দ আছে যে এতজন শিশুর জন্যই আমরা দিতে পারবো। যদি আমরা সেটা দিয়ে দেই তাহলে কিন্তু যে ক্যাম্পেইনের ভিতরে যে শিশুগুলো আছে তারা কিন্তু মিস পড়ে যাবে। এজন্য আমরা এর 6 মাসের কম বয়সী শিশু দিতে পারবো না, 5 বছরের বয়সের বেশি শিশুকেও আমরা ভিটামিন এ ক্যাপসুলটা দিতে পারবো না। এবং কোনো শিশু যদি অসুস্থ থাকে, তার জ্বর থাকতে পারে, তার ডায়রিয়া থাকতে পারে, তার ঠান্ডা থাকতে পারে, ওই সময় কিন্তু তাকে আমরা এই ভিটামিন এ ক্যাপসুলটা দিব না। তো এখানে বাবা মার মনে একটা প্রশ্ন আসতে পারে যে ওই দিন আমরা দিলেন না, ক্যাপসুলের ক্যাম্পেইনের তো হলো একদিন, তাহলে বাকি দিনগুলো আমরা কি করব? আমি বাচ্চাকে কি করবো? আমার বাচ্চা কি তাহলে ভিটামিন এ পাবে না? অবশ্যই পাবে। পরবর্তী 7 দিন, এই 1 জুন তো ক্যাম্পেইনটা হলো, তার থেকে পরবর্তী 7 দিন আমাদের যে টিকাদান কেন্দ্রগুলো আছে সেখানে এই ভিটামিন এ ক্যাম্পেইনের ওষুধগুলো থাকবে, ক্যাপসুলগুলো থাকবে, যে কোনো সময় এসে তারা খাওয়াতে পারবে বাচ্চাকে। তাই এই নিয়ে গার্জিয়ানরা যাতে অরিড না হয়, আমরা 1 জুন চেষ্টা করব সবাইকে খাওয়ানোর জন্য। তারপরও যদি কোনো শিশু বাদ পড়ে যায়, অসুস্থ থাকে, তাদেরকে আমরা 7 দিনের মধ্যে খাওয়াতে পারবো। ভিটামিন এ ক্যাপসুলের সময় আমরা যে সতর্কগুলো মেনে চলি সেগুলো হচ্ছে, ভিটামিন এ ক্যাপসুল অবশ্যই মাঠ কর্মীদের খাওয়াতে হবে, কোনো অবস্থাতেই অভিভাবক বা শিশুর হাতে দেওয়া যাবে না। কান্নারত অবস্থায় কিংবা জোর করে আমরা কোনো শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়াবো না। সে যদি কান্নাকাটি করতে থাকে তো সে শান্ত হবে, ধীরে সুস্থেই তাকে আমরা খাওয়াবো, তাকে জোরাজোরি করব না। এবং সবগুলো ভিটামিন এ ক্যাপসুল একসাথে কেটে রাখবো না। অনেক সময় দেখা যায় যে কর্মীরা কাজের সুবিধার জন্য অনেক ভিড়, আগে আগে কেটে রাখে, যে আসে খাওয়াই দিতেছে, কিন্তু এটা কোনো নিয়ম না। নিয়ম হচ্ছে একটা শিশু আসবে, একটা শিশুর জন্য কাঁচি দিয়ে একটা ক্যাপসুল কেটে ভিতরে যে তরল পদার্থটা আছে ওটা খাওয়াবো। এখানে একটা সুন্দর ছবি আছে যে আমরা কিভাবে বাচ্চাটাকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়াচ্ছি। আমরা কিন্তু শুধু তরল পদার্থটাই খাওয়াবো। অনেক বাচ্চা আছে আবার এটা চকলেটের মতো করে খেতে চায়, যে লাল জিনিস আছে বা নীল জিনিস আছে একটু খাই, বা গার্জিয়ানরাও বলে ম্যাডাম দিয়ে দেন খাক। এটা আসলে করা যাবে না, কারণ এতে পেটের ক্ষতি হতে পারে। শুধু তরল পদার্থ যেটা আছে সেটাই খেতে হবে।
আচ্ছা, ভিটামিন 'এ ক্যাপসুল যে সংরক্ষণ করতেছি আমরা, অন্যান্য যে ভ্যাকসিনগুলো আছে তার থেকে ভিটামিন 'এ ক্যাপসুলটা একটু আলাদা। আমরা অন্যান্য ভ্যাকসিন দেখা যাচ্ছে বরফের ভিতর রাখতে হয় অনেক সময়, কিন্তু ভিটামিন 'এ ক্যাপসুল রাখার জন্য কোনো বরফের প্রয়োজন নাই। আমরা কি করব, বাতাস এবং সূর্যালোকে ভিটামিন 'এ ক্যাপসুলের কার্যক্ষমতা হ্রাস হয়। ক্যাপসুল রাখার জন্য যে কোটা পাওয়া যায় সেখানে আমরা সংরক্ষণ করব এবং চেষ্টা করব এই বিষয়গুলো খেয়াল রাখতে যে পাত্রটি যাতে সরাসরি সূর্যের আলো পায় এমন স্থান থেকে দূরে রাখতে হবে। মানে সূর্যের আলো থেকে একটু দূরে রাখবো ওই পাত্রটা, পাত্রটা শুষ্ক ও স্বাভাবিক তাপমাত্রা সম্পন্ন স্থানে রাখবো এবং কোনো অবস্থাতেই পাত্রটা ফ্রিজে রাখা যাবে না।